আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সকল চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা হলো মৎস্য অধিদপ্তরে কিন্তু বিগত আপনার ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, পরীক্ষা হয়েছে, এখনও কিন্তু রেজাল্টটা দেয়নি। তার কারণে আমি যেই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু অন্য ভিডিওর নিচেও কমেন্ট করেন যে ভাই মৎস্য অধিদপ্তরের পরীক্ষার রেজাল্টের আপডেট খবর কি, আগে তো নিয়মিত আপডেট দিতেন, বর্তমানে বিগত তিন মাস যাবৎ মৎস্য অধিদপ্তর সংক্রান্ত পরীক্ষা সংক্রান্ত কোনো ভিডিও দিচ্ছেন না, কারণটা কি? একটা ভিডিও তৈরি করেন এবং রেজাল্টের সংক্রান্ত বিষয় নিয়ে একটু কথা বলেন। তা আজকে আমি এই ভিডিওতে সেই মৎস্য অধিদপ্তরের রেজাল্ট সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো এবং আপনারা চাকরি সংক্রান্ত এই বিষয়ে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। তাই আপনারা ভিডিও যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার অবশ্যই চলমান সকল ধরনের চাকরির ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন এবং ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এইখানে যোগাযোগ করে এবং চলমান যে সরকারের যে চলমান যে নিয়োগগুলো রয়েছে সরকারি চাকরি, সেগুলো ঝামেলামুক্তভাবে আবেদন করতে পারবেন। এখন প্রায় কিন্তু ছয় মাস অতিবাহিত হয়ে গেছে যে মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের বিভিন্ন ক্যাটাগরিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আপনার আবেদন করছিলেন, ছেলে মেয়ে উভয় পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হয়। সেটার রেজাল্ট কিন্তু আজ দেবে, কাল দেবে, এই মাস জানো ফেব্রুয়ারিতে দেবে, মার্চে দেবে, এপ্রিল মে জুন, ঈদের পরে, কুরবানির কুরবানি ঈদের পরে, এখন পর্যন্ত কিন্তু রেজাল্ট কিন্তু আপডেট আপডেট আপনারা পান না এবং রেজাল্ট প্রকাশই হয় নাই। এস একসাথে কিন্তু পরীক্ষা হয়েছিল আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের, যা হোক এক মাস ডিফারেন্স, সেটা কিন্তু পাঁচ মাস পরে রেজাল্ট দিয়ে দিছে। এখন আবার যেটা মাঠ পরীক্ষা সেটা কিন্তু বিভিন্ন ঝামেলার কারণে এখনো হয় নাই, হবে সামনে। এখন এই মৎস্য অধিদপ্তরের রেজাল্ট কিন্তু আজকে অবধি, আজকে হলো আপনার আগস্টের পনেরো তারিখ, এখন যে ভিডিও করতেছি এখন পর্যন্ত এই যে মৎস্য অধিদপ্তরের রেজাল্টটা এখন তো এখন পর্যন্ত পাবলিশড হয় নাই। আগে আমি তথ্য নিয়ে ভিডিও তৈরি করতাম, মৎস্য অধিদপ্তর যে পরিচিত বা কারো কাছ থেকে অধিদপ্তর থেকে খবর নিয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করতাম। এখন তারা যে তথ্য দেয়, দিল তথ্য মার্চে দেবে, ভিডিও বানালাম দেয় না রেজাল্ট, এপ্রিলে দেবে, ঈদের পর দিবে, ঈদের কুরবানি ঈদের পর দেবে, এখন পর্যন্ত কিন্তু এরকম করতে করতে রেজাল্টের কোনো ধরনের কোনো খবর নাই। তার মানে আমি ভিডিও তৈরি করি, আপনারা একটা আশায় থাকেন। এই যে আরেকটা ডেট পেয়েছিলাম যে আপনার জুনের তিরিশ তারিখের মধ্যে দিবে, সে রেজাল্ট কিন্তু দেয়নি। তার মানে প্রত্যেক মাসে যদি আমি ভিডিও তৈরি করি, রেজাল্ট যদি না দেয়, তা সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু আমার উপরে একটা অনাস্থা সৃষ্টি হয় যে ভাই যে তথ্যগুলো দেয় সেটা ঠিক হচ্ছে না। তার কারণেই কিন্তু আমি রেজাল্ট আপডেট সংক্রান্ত ভিডিও দিচ্ছি না, কারণ যেহেতু সময় এবং কোনো কিছুই মিলতেছে না। তাদের কাছ থেকে তথ্য নেই, সেই তথ্য অনুযায়ী কিন্তু রেজাল্টের কোনো ধরনের আপডেট মিলে না। তার কারণে এই ধরনের মানে ভিডিও দিয়ে তো কোনো লাভ নাই। তখন আমি জানার চেষ্টা করতেছি কবে রেজাল্টটা দিতে পারে, কবে নাগাদ আপনারা রেজাল্ট পাবেন, তথ্য জানার আমি সর্বাধিক চেষ্টা করতেছি। তথ্য পাওয়ার সাথে সাথেই আমি সাথে সাথে ভিডিও দেবো এবং রেজাল্ট আপলোড হওয়ার সাথে সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আমরা আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেই বিষয় কিন্তু আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড এর সাথে বলে দেই, আপনারা চলমান কিন্তু সরকারি অনেকগুলো নিয়োগ চলতেছে চাকরির, আপনারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে স্ক্রিনের উপরে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই তথ্য পাওয়ার সাথে সাথেই মৎস্য অধিদপ্তরের রেজাল্টের তথ্য পাওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন।